হ্যালো বন্ধুরা, Tapan lifestyle সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো হাতায় হেমপট্টি কীভাবে লাগাতে হয়। কাপড় আর লাইনিং পাটটা আমি নিয়ে নিয়েছি। কাপড়ের উপরে দেড় ইঞ্চি চওড়া হেমপট্টি একটা নিয়ে নিয়েছি। তার উপরে কাপড়ের উপরে হেমপট্টি রেখে লাইনিং পাটটা তার উপরে রেখে তিন সুতো বরাবর আমি সেলাই করে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে সেলাই করে নেবে। এই হেমপট্টিটা কাস্টমাররা খুব পছন্দ করে। এই হেমপট্টি লাগালে হাতের গ্রিপটা খুব ভালো হয়, তাই তোমরা এই হেমপট্টিটা লাগাবে, তাতে হাতার ফিনিশিংটা খুব ভালো হবে। এরপর আমি লাইলিন পাটের ওপরের দিকে হেমপট্টিটাকে রেখে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। লাইলিন পাটের ওপরের দিকেই হাফ ইঞ্চি বরাবর এটা ভাঁজ করে তোমরা একটা সেলাই মেরে নেবে, তাহলেই হেমপট্টি লাগানো হয়ে যাবে। দেখো সেলাই মেরে আমি এটা বসিয়ে নিলাম। এরপরে লাইলিন পাটটাকে ভাঁজ করে নিয়ে কাপড়ের সাথে আরেকটা একদম ধার ধরে মাথা বরাবর একটা সেলাই দেবে, তাহলে লাইলিন পাটের সাথে কাপড়টাকে চেপে বসে যাবে। আর চার সাইড দিয়ে তোমরা সেলাই করে নেবে যেভাবে লাইলিন পাটের সাথে হাতা অ্যাটাচ করে। দেখো হেমপট্টি লাগানো আমার কমপ্লিট। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেলটি অন করে রেখো। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর হেমপট্টিটা ফিনিশিং হয়েছে। এইভাবে তোমরা একটা হেমপট্টি লাগিয়ে নেবে, হাতার ফিনিশিং খুব ভালো হবে, হাতার গ্রিপটা খুব ভালো হয়। বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।